সম্পর্কগুলো নিজেদের অবহেলা আর ইগোর কারণেই নষ্ট হয়ে যায়। দুজনের মতের অমিল থাকতেই পারে, তাই বলে কি দুটো মানুষ আর কখনো কথা বলবে না? এক পাশ থেকে একজন সরি বলে দিলেই তো হয়, তখন ওপাশের মানুষ কথা না বলে থাকতেই পারবে না। ইগোর জন্য সুন্দর সম্পর্ক শেষ করে দিচ্ছেন, একদিন প্রচণ্ড আফসোস করবেন যে আফসোস আপনাকে সারা জীবন তাড়িয়ে বেড়াবে, আর এই অবস্থা থেকে বেরোনোর রাস্তা খুঁজে পাবেন না সেই সময়। হোক তা বন্ধুত্ব কিংবা ভালোবাসার সম্পর্ক, যে আপনাকে ভালোবাসে বা পছন্দ করে তাকে যদি বুঝতে না পারেন, ব্যর্থতা আপনার, আর ব্যর্থতা সেই মানুষটার যে এত ভালোবাসে আপনাকে, অথচ তার ভালোবাসা মূল্যায়ন করার বিন্দুমাত্র যোগ্যতাই আপনার মধ্যে নেই।